হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শুরু করছি। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, আমি একা নই, তোমরা আবার ভেবো না এটা কে যাচ্ছে সঙ্গে। এটা যাচ্ছে আমার জিজু, মানে হচ্ছে আমার দিদির বর। তো আমরা তিনজন, আমি, আমার জিজু আর দিদির বর মানে দিদি মিলে মানে যাচ্ছি একটু ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপরে এই যে দেখো যাচ্ছি আমরা, এই যে পেছনে আমার দিদি বসে আছে, তার মাঝে আমি বসে আছি, তারপর গাড়ি গাড়িটা চালাচ্ছে হচ্ছে জিজু। তো এই যে দেখো বলতে বলতে কিন্তু আমরা প্রায় চলে এসেছি। এটা কিন্তু তোমরা দেখে বলবে অনেকে যে এটা কি দক্ষিণেশ্বর? একদমই নয়, এটা কিন্তু পুরো দক্ষিণেশ্বর মন্দিরের মতোই। আমাদের এদিকে একটা মন্দির হয়েছে পুরো সেম, মানে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই দেখতে। মানে অনেকে দেখে ভাবে যে এটাই দক্ষিণেশ্বর, কিন্তু না, এটা কিন্তু আমাদের কল্যাণীতে, কল্যাণীতে শহীদ পল্লী বলে একটা জায়গা আছে, তোমরা অনেকে হয়তো চিনবে শহীদ পল্লী, ওখানে এই মন্দিরটা আছে। তো ওখানেই গিয়েছিলাম একটু ঘুরতে, তো সেই কারণেই ভিডিওটা করা। এই যে দিদির বর, আর এই যে সামনে রয়েছে দেখবে দিদি, এই যে দেখো আমার দিদি, আর এই যে হচ্ছে আমি, আমাকে তো তোমরা নিশ্চয়ই চেনো, আর নতুন করে কি বলবো বলো। তারপরে এই যে দেখো ওপরে কিন্তু আমার দিদি উঠে যাচ্ছে, তারপর এবার আমি যাব। তো চলো গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। তো চলো, তারপরে এই যে দেখো একে একে কিন্তু উঠে গেলাম আমার দিদি আর আমি। তারপর গিয়ে সেখানে দেখছি তোমাদেরকে কি দেখাতে পারি। তো চলো অবশ্যই ঠাকুর দেখাবো, যেহেতু মন্দির এসেছি ঠাকুর তো অবশ্যই দেখাবো। তো এই যে দেখো এখানে একটা কালী ঠাকুর আছে, মানে হচ্ছে মা কালী আছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তারপরে এই যে দেখো আমাদের মতো কিন্তু এরকম অনেকেই ঘুরতে এসেছিলো, মানে দাঁড়িয়েছিল, ঠাকুরকে প্রণাম করছিল, কেউ বা দক্ষিণা দিচ্ছিল। তো আমরা একটু পরে এসেছি, তাই ওরা ওনারা চলে যাচ্ছে, মানে বেরোবে আর আমরা ঢুকছি। তারপরে এই যে দেখো এই যে হচ্ছে সেই মা কালী, তোমরা একটু কমেন্টে জয় মা কালী অবশ্যই কিন্তু লিখে দেবে, কেউ কিন্তু লিখতে একদম ভুলো না। আর ওপরে দেখো লেখা আছে কিন্তু ফটো তোলা নিষেধ, তবুও কিন্তু আমি লুকিয়ে তুলেছি তোমাদেরকে সাথে শেয়ার করব বলে। আর এই যে তার সাইডেই ছিল একটা কি ঠাকুর বলে আমার ঠিক জানা নেই এটাকে, তো এটা সাইডে নতুন হয়েছে, আগে ছিল না। এর আগেও আমি এই মন্দিরে অনেকবার গিয়েছি কিন্তু তখন ছিল না, এটা নতুনই হয়েছে, মানে বেশি দিন হবে না হয়তো। তো চলো যাই হোক, এবার দেখা হয়ে গেছে, এবার আমরা একে একে নিচের দিকে যাব। তারপরে এই যে আমি আর দিদি একটুখানি ঢং ঢং করছিলাম। তারপরে এই যে দেখো নিচেই একটা মন্দির ছিল, আর একটা মন্দির ছিল, তো সেখানেই ওটার পাশেই, তো সেখানে একটু যাচ্ছি গেছিলাম, মানে সেখানে কিন্তু পুজো হচ্ছিলো, পুরোহিত মশাই ছিল, পুজো হচ্ছিলো। তার কিছুক্ষণ পরে একটুখানি মানে কীর্তন মতো হয়েছিল।
আর এই যে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, এটা পুরো সন্ধেবেলা, মানে প্রায় তখন সাতটা মতো বাজে তখন আমরা গিয়েছিলাম। তারপরে এই যে দেখো এই যে ভেতরে ঢুকে গেছি, আর এইদিকে কিন্তু অনেক ঠাকুর রয়েছে। এই যে দেখো এখানে রয়েছে বাবা ভোলেনাথ রয়েছে, পার্বতী রয়েছেন, আর রাধা কৃষ্ণও রয়েছে, আর অনেক দেবতাই ছিল ওখানে। তারপরে এই যে দেখো এখানে একজন এখানে রয়েছে, কি কি ঠাকুর বলে আমার এটা আমি ঠিক বলতে পারবো না। আর এখানে তো তোমরা জানোই জয় শ্রীরাম রয়েছে। তারপরে এই যে দেখো এইদিকে রয়েছেন মানে পুরোহিত একজন পণ্ডিত ছিলেন, উনি সবাইকে প্রসাদ দিচ্ছিলেন আর হচ্ছে গিয়ে কপালে তিলক মতো পরিয়ে দিচ্ছিলেন। তো আমিও সেটা পরেছিলাম, তো সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখো। আর এখানে ছিল মানে বজরংবলী। তারপরে এই যে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ নেওয়ার পর আমার দিদি পরে নিল, মানে কপালে ফোঁটাটা লাল একটা সিঁদুরের ফোঁটার মতো। তারপরে এই যে আমাকে দিল, আমিও পরে নিলাম, তারপরে একটু নমো করে নিলাম। তারপরে এই যে দেখো এখানেতে এখানে কিন্তু দেখা হয়ে গেছে। সাইডে রয়েছে কিন্তু একটা ভোলে বাবা। এই যে দেখো ভোলে বাবাটা দেখেছো তোমরা, খুব সুন্দর লাগছে। তো তারপর কিন্তু এই যে দেখো আমার দিদি আর আমি বাইরে দাঁড়িয়ে একটু এন্ট্রি নিচ্ছিলাম, মানে একটুখানি মানে একটু ভিডিওর মধ্যে একটুখানি তোমাদেরকে দেখাবো বলে একটু সেলফি সেলফির মতো একটু তুলছিলাম। তারপরে এই যে পাশেই ছিল একজন মা তুলসী ছিল। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ অন্ধকার লাগছে। আর এই যে দেখো এখানে কিন্তু ভোলে বাবা রয়েছেন। তো ওই জায়গাটা অন্ধকার ছিল, কেননা লাইটটা হয়তো কিছু হয়েছিল, এর আগে এসেছিলাম তখন লাইট ছিল। তারপরে এই যে দেখো আমরা একটা ফুচকার দোকানে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখো এখানে কিন্তু অনেক রকমের ফুচকা পাওয়া যায়, মানে তুমি যেরকম ফুচকা চাইবে, দই ফুচকা, চাটনি ফুচকা, তারপর ice cream phuchka, chicken phuchka, mutton phuchka, অনেক রকমের কিন্তু ফুচকা এখানে পাওয়া যায়। তোমরা কেউ না আসলে বুঝতে পারবে না। যাই হোক, এই যে আমরা এখানে বসেছিলাম, তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম পাপড়ি চাট। তারপরে এই যে দেখো পাপড়ি চাটটা কিন্তু চলে এসেছে, আর খেতে তো সেই একদম ইয়াম্মি, ভীষণ টেস্ট ছিল, কি আর বলবো। তারপর ওটা খাওয়া শেষ করে চলে এসেছিলাম চায়ের দোকানে, কারণ আমার চায়ের কিন্তু খুব নেশা আছে, দুধ চায়ের। সন্ধ্যাবেলা হলেই আমার দুধ চা লাগে। তারপরে এখানে একজন দেখো ভক্ত হিসেবে হয়তো ওই এসেছিলো। যাই হোক, এই যে দেখো আমাদের চা দিয়েছে, আর এখানে একটা মটরের প্যাকেট কিনে নিয়েছিলাম। তারপর সেটা খাই, মানে চাটা খেতে খেতে, এই যে এখনই আমি চাটা খাবো, খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি, তো তোমরা দেখতে থাকো। এটা কিন্তু কল্যাণীর শহীদ পল্লী। এখানে যদি কারো বাড়ি থেকে থাকে তখন তাহলে তোমরা অবশ্যই জানতে পারবে। আর আর হচ্ছে গিয়ে এখানে কিন্তু ফুচকা বিখ্যাত। তোমরা ফোনে সার্চ করবে যে শহীদ পল্লী বলে, দেখবে ওখানে ফুচকা বিখ্যাত। ফুচকা মানে অনেক রকমের ফুচকা, আর প্রত্যেকের বাড়িতে বাড়িতে ফুচকার দোকান আছে, মানে ওপরে ওরা থাকে, নিচে ফুচকার দোকান সন্ধ্যা হলেই। তারপরে এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এবার আমরা বাড়ি যাওয়ার চুলগুলো দেখো আমার পুরো পাগলের মতো হয়ে গেছে। যাই হোক, আমরা বাড়ি যেতে থাকি। ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো বন্ধুরা, রাধে রাধে, টাটা।